সকালবেলা হাঁটতে বের হয়েছি, আর হাঁটতে হাঁটতে আনমনে হঠাৎ করে চোখের সামনে এমন একটা জিনিস পড়ে গেল যে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। এখন কি জিনিস আমার চোখের সামনে পড়লো সেটা বলছি আমি।
বর্ষাকাল মানে হচ্ছে ফুলের মৌ মৌ গন্ধ, বর্ষাকাল মানে হচ্ছে রসালো ফলের মিষ্টি গন্ধ, আর বর্ষাকাল মানে হচ্ছে খুব সকালে অথবা বিকালের পরে ঠিক সন্ধ্যার আগে ওল কুড়োতে যাওয়া। কয়েকদিন আগেও যদিও পেয়েছিলাম, আজকে হঠাৎ করে আমার ভাগ্যটা মনে হয় আমার মাথার উপরে ঘুরছে, কারণ আজকে অনেকগুলি পেয়ে গেলাম। কতগুলি পেলাম এই যে, না শুধু এই দুইটা না, ওয়াও, অনেকগুলি পেয়ে গেলাম আজকে। কিভাবে পেলাম, কোথা থেকে পেলাম সেটা না হয় নাইবা বললাম। আর এখন প্রথম কাজ হচ্ছে এগুলিকে রান্না করা, খাওয়া দাওয়া করা। আজকে রান্না হবে, খাওয়া দাওয়া হবে পেট ভরে। এখন এতগুলি ওল কিভাবে খাবো, কি কি আইটেম রান্না করতে পারবো সেটা একটু কমেন্ট করে জানাবেন, কারণ এগুলি সহজে সবসময় পাওয়া যায় না।